Welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আর তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে আমার বাবা বর্ধমান থেকে মিষ্টি এনেছে। তো মিষ্টি এনেছে, তো তোমাদের সাথে এটাই শেয়ার করব, বর্ধমান থেকে মিষ্টি এনেছে। আর আর মানে যে বর্ধমান থেকে মিষ্টি এনেছে, তো তোমরা যাবা কী করে? তোমরা তো গরিব, তোমাদের কাছে টাকা নেই, গাড়ি ভাড়া, বাস ভাড়া, এগুলোতেই তোমাদের এগুলোতেই তোমাদের টাকা নেই, তোমরা একবারেই গরিব। আর মানে তোমরা মানে যাওয়ার কথা বাদই দাও, তোমরা খাবাই বা কী করে, তোমরা তো গরিব। আর মানে আমি মিষ্টির হাঁড়িটা দেখাই, দাঁড়াও। এই দেখো আমার মিষ্টির হাঁড়ি, দেখেছো মিষ্টির হাঁড়ি? তারাও খুলি। এই দেখো মিষ্টির হাঁড়ি, আর এই দেখো মিষ্টি পড়ে গেল একটা। আমি আগে একটা খাই। ও পাও, হেব্বি খেতে। তোমরাও যদি কোনোদিন যাও তো তোমরাও এনে তোমরাও আনতে পারবা। আর মানে যদি টাকা থাকে, আর মানে তো টাকা না থাকলে তো কোনো কথাই নেই। আর যদি টাকা না থাকে, এই যে দেখো, দেখে নাও, তাহলে পেট ভরে যাবে। তো বাই বাই গাইস, আবার পরে ভিডিওতে দেখা যাবে।